বললাম ঝুঁকে সব কাজ করার লাগে। ভাত তরকারি গুলো কায় রান্ধিবে?
তোমরা?
মুই রান্ধিম।
না না, মুই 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 রান্ধিম।
ভদ্র মতন যায় চলো ভাত তরকারি গুলো রান্ধো। বেলা দুইটা বাজে, বেরের বার গেছে। কিরে আজিদে এত লেট হল?
এক জায়গায় গেছিলাম তো ওই জন্য।
ও তুই তো ফিরে এলা ব্যস্ত লোক না। চল।
হ্যাঁ, ये क्या हो गया?
বাড়ির মাসিগুলো মুখ কেমন করে দেখান?
কি করিম, রান্না না করলে যে বউ ডাঙায়।
কি বউ ডাঙায়?
আমার কচি নরম, আমার কচি নরম চাইছে পাতে গাছে সারা।
কি হের এদি আইসো তো খানেক।
কি হল?
কম না পাগুলা ঠাসি দাও তো।
মুই জানো এই এই কাজের জন্য ডাকে লাগছে।
না না কিছু কর নাকি?
না না কি ওটে কম, দাঁড়াও।
পিঠিখানা ঠাসি দাও বুঝছেন? ঠিক মতন ঠাসি দিয়ে পায় না, মোর গোটা পিঠিখান বেশি বেদ হচ্ছে আর না এক জায়গাতে ঠাসি দেয়, গোটা পিঠিখান ঠাসি দাও। এইবার খালি ঠিক মতন ঠাসি না দাও, মাথা একবারে মোসরে ধরিম।
না মানে এটা কি হচ্ছে?
ওটা এটা কি দেখলু?
তোটা কি দেখলু মুই?
কি আরো দেখলু, বউয়ের হাত পা টিপি দিয়ে ধরছং।
কি কস? বোর হাত পা টিপি দিবি হচ্ছিস? C C C C C, শেষ বয়সে কি মরে এই দিনে দেখা বাকি ছিল?
কি রে ভাই, মোর মনের কথা জানিল কেন করি?
তোর মনের কথা সব জানো, তুই কি ভাবছিস? হ্যাঁ
ঠিক আছে মুই যাং, মোর কাজ আছে অল্প।
মুই তো কিছুই বুঝি লাগছুং না, মোর বাপ মনের কথা জানেল কেন করি?
হ্যালো।
আরে বেটা, তোর মনের কথা মুই সবে বুঝং, তুই কি ভাবছিস? শালা বউ ভারুয়া।
এই খালি ও টাইমে ডিস্টার্ব করে ফোন করিয়া।
এই মরাটা কতদিন থেকে একটা মোটর লাগে বার কম, মোটরটা আর লাগায় না, কল ঝুঁকে সব কাজ করার লাগে। বাবা তোমরা ফির কলে পার কেন আসলেন? কোনো কিছু দেখি নাই তো ফির।
তোমরা এখানে এই টাইমে কলের বেড়া আসবেন মুই জানো, মোর এখানে মান সম্মানটা শেষ করে দিলেন। ঠিক আছে, যা করবেন তাড়াতাড়ি করো, মোর বাথরুম পাইছে।
কোটে গেছেন?
কোটা উঠে গেছো, আমি হাঁটাহাঁটি করে লাগছুং রাস্তা।
বেলা দুইটা বাজে, তোমার হাঁটাহাঁটি করার টাইম। ভাত তরকারি গুলো কায় রান্ধিবে?
তোমরা?
মুই রান্ধিম।
না না, মুই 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 রান্ধিম।
ভদ্র মতন যায় চলো ভাত তরকারি গুলো রান্ধো। বেলা দুইটা বাজে বেরের বার গেছে।
ও বৌদি, বৌদি,
কিরে আজিদে এত লেট হল?
ও এক জায়গায় গেছিলাম তো ওই জন্য।
ও তুই তো ফিরে এলা ব্যস্ত লোক না। চ।
হ্যাঁ, ये क्या हो गया?
আর কন্যা বৌদি, এমন একটা কাজের বাড়ি পাইছি, আরে মালিকটা ক্যাশের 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 তো করতে থাকে সারা দিনটা।
তো কইছুম যে কাজত যাবো না, তুই যে কাজত গেছিস তোর যদি কোনো কিছু হয়ে যায় শালা মোর কি হবে? তোর দাদার যে এত সহায় সম্পত্তি গুলো আছে ওগুলো ভোগ করবে কায়? তুই।
দাদা কোটে তার
তোর দাদা খায়া দেয়া তো কোনো কাজ নাই, খালি ঢোডং ঢোডং করে সারাদিন বেড়ায়। বেলা দুইটে বাজে এলা শুনে এসে ভাতটা করিলে চরে দিল। কিরে ভাত তরকারি হল?
হ্যাঁ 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 হয়েছে।
ফটাফট বাড়িয়ে নাও, বিছানাতে খাম আজকে।
হ্যাঁ যাও লাগছে।
এই হাউ হাউ গরম ভাত গুলে এলামক খাওয়া লাগবে। ভাত খাবো নাকি?
খাইলে খাওয়া যায়।
ও গরম গরম দুই থালি ভাত বাড়িয়ে আনো তো ফটাফট।
হ্যাঁ হ্যাঁ।
আর কোষ না বুঝছিস, আজকে যে শরীরটা ব্যথা হয়েছে না, বিছানা থেকে উঠি বেড়ে পাওয়া ধরছিলুম না। তারপর লাস্টে তো দাদাটা ঠাসি ঠুসি নিয়ে তারপর উঠলুম বিছানা থেকে।
আমাকে না ফোন করলে না মুই আসি জানো।
তো গাজি টাইম মতন আসিবার কইছ তাই তুই আসির পাইস নাই, আর তো ফোন।
কি হল বৌমা, এটা কিসের গল্প হয়?
বাবা ও ভাই আসছিল, ভাইয়ের মোবাইলত বলে রিচার্জ নাই, তাই ফোন করিবার জন্য।
বেটা করে
ও যে রান্না ঘরত
রান্না করো
ভাত খাওয়ার বলছে মনে হয়।
বেটা। বাবা বাবা তুই এখানে মোর মান সম্মান শেষ করে দিলু রে। আরে বাড়ির মাসিগুলো মুখ কেমন করে দেখান?
কি করিম, রান্না না করলে যে বউ ডাঙায়।
কি বউ ডাঙায়? বৌমা ওহে বৌমা, তোর আমার ভাতার ধরে মারে
কাই কইল বাবা?
বেটা কই
তোমার বেটা কইছে না, রইছে মরা তো দেখে তো কোটে তোমার বেটাটা কোটে জানো তো?
কায়দার করে বিড়ি গেলে।
দেখি তো
মোর ডাঙ্গাটি বউটা ঝাঁটা নিয়ে আসি লাগছে কে?
জারুয়ে গোলাম, মোর নামে তুই তোর বাপার কাছে নালিশ জানাস।